সূরা আজ-জারিয়াত পছন্দ, কারো মাংস পছন্দ, কারো দুধ পছন্দ। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে রিজক। রিজিক সম্পর্কে আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমে উল্লেখ করেন সূরা জারিয়াতের 58 নম্বর আয়াতে, আরো উল্লেখ করেছেন সূরা হুদের 6 নম্বর আয়াতে, আরো উল্লেখ করেছেন সূরা ইউনুসের 31 নম্বর আয়াতে, আরো উল্লেখ করেছেন সূরা মুলকের 21 নম্বর আয়াতে, আরো উল্লেখ করেছেন সূরা নাহলের 71 নম্বর আয়াতে, আরো উল্লেখ করেছেন সূরা ত্বাহার 2 এবং 3 নম্বর আয়াতে, আরো উল্লেখ করেছেন সূরা ফজরের 16 নম্বর আয়াতে, আরো উল্লেখ করেছেন সূরা শুরার 19 নম্বর আয়াতে, আরো উল্লেখ করেছেন সূরা বনি ইসরাইলের 30 নম্বর আয়াতে, আরো উল্লেখ করেছেন সূরা জুমার 52 নম্বর আয়াতে, আরো উল্লেখ করেছেন সূরা ত্বাহার 132 নম্বর আয়াতে, আরো উল্লেখ করেছেন সূরা আল বাকারার 212 নম্বর আয়াতে। এভাবে আল্লাহ তাআলা রিজিক সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে 123 জায়গায় সহজভাবে মনে রাখার পদ্ধতি 1 2 3, টোটালি কত হয়? 123 জায়গায়। আমরা আল্লাহ 23 জায়গায় রিজিক সম্পর্কে আলোচনা করেছে। আমরা আজকে এই 123টি ধারাবাহিক আলোচনা করব, সবগুলা 7টা পয়েন্টে আলোচনা করব। সব আলোচনা হবে এই কোরআনুল কারিম থেকে। কোরআনুল কারিম থেকে ছাড়া আজকে আমাদের একটা আলোচনা হবে না। আল্লাহ আমাদেরকে সহি কোরআন থেকে এবং হাদিস থেকে আলোচনা করার তৌফিক দান করে, বলি আমিন। কয়টা পয়েন্টে আলোচনা করব বলেন? 7টা। মাশাআল্লাহ। আমাদের 1 নম্বর পয়েন্ট, 1 নম্বর পয়েন্ট, আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারিমের সূরা 27 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠার 6 নম্বর লাইনের সূরা আজ-জারিয়াত 51 নম্বর সূরার 58 নম্বর আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেন, ইন্নাল্লাহা হুয়া রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। Allah is the owner of sustenance, রিজিকের মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া মহাবিশ্বে কি কেউ রিজিক দিতে পারবে? সাপোজ ধরেন কোন বাড়িতে রাত্রের বেলা 10 জন মেহমান আসছে। কয়জন? 10 জন। বাড়িওয়ালা বাড়িতে নেই, মহিলার হাজবেন্ড বাড়িতে নেই, তাহলে ঘরের মধ্যে যা আছে তাই দিয়ে মোটামুটি মহিলা ফ্রিজে যা আছে আর ঘরের ভিতর যা আছে তাই দিয়ে মোটামুটি মেনটেন করতে পারবে। যদি চাহিদাটা 10 জনের এরকম হয়, কারো মাছ পছন্দ, কারো মাংস পছন্দ, কারো দুধ পছন্দ, কারো ডিম পছন্দ, কারো শুটকি পছন্দ, কারো বা আবার মুরগি পছন্দ, কারো বা গরুর মাংস, কারো খাসির রেজালা, কারো রাজহাঁসের চুই জালের মাংস পছন্দ, কারো বা ইলিশ মাছ, কারো বোয়াল মাছ, কারো রুই মাছ, কারো পাবদা মাছ, কারো বা ট্যাংরা মাছ, কারো বা চিংড়ি মাছ, যদি এইরকম চাহিদা হয় তখন ওই মুহূর্তে এট that time ওই অবস্থায় ওই মহিলার সবার চাহিদা অনুযায়ী খানা দেওয়া কি সম্ভব হবে?
বাট মহাবিশ্বের একজন আছে যিনি লক্ষ লক্ষ মানুষের, লক্ষ লক্ষ প্রাণীর, কোটি কোটি প্রাণীর, কোটি কোটি রকমের বস্তুর, কোটি কোটি রকমের খাদ্যর চাহিদা, যেটা বাঘ খায় সেটা হরিণ খায় না, হরিণ যা খায় তা বাঘ খায় না, যেটা বাজ পাখি খায় তা সাপ খায় না, সাপ যেটা খায় এটা ব্যাঙ খায় না, ব্যাঙ যেটা খায় সেটা পশু খায় না, পশু যেটা খায় সেটা পাখি খায় না, পাখি যেটা খায় সেটা মাছ খায় না, মাছ যেটা খায় সেটা গাছ খায় না, গাছ যেটা খায় সেটা মানুষ খায় না, মানুষ যেটা খায় সেটা আবার গাছ খায় না। এরকম লক্ষ লক্ষ কোটি কোটি প্রাণীর কোটি কোটি রকমের খাদ্য দিয়ে থাকেন একজন। আওয়াজ দিয়ে বলুন তিনি কে? পয়েন্ট নাম্বার 2। এই জন্য বলছে ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আজকে আমরা ঘুরে গাড়ে এই আয়াতটা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। দেখবেন আমাদের মন থেকে খাদ্যর যে টেনশন তুলে দিয়ে মনের মধ্যে একটা আনন্দ এনে দিবেন একজন। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? পয়েন্ট নাম্বার 2। পয়েন্ট নাম্বার কত? আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের সূরা হুদের 6 নম্বর আয়াতে উল্লেখ করেন, আমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, there is no creation in the earth. আল্লাহর জমিনে একটা প্রাণীও নাই যার রিজিক আল্লাহ দেন না। অন্য কেউ কি খানা দিতে পারবে? একদিনের খানা দেওয়া কারো ক্ষমতা আছে? এক বেলা কেউ খাওয়াতে পারবে? নাম শুনেছেন না হযরত সুলাইমান আলাইহিস সালামের নাম শুনেছেন? আল্লাহ তাআলা পৃথিবীতে যতগুলা নবী রাসূল পাঠিয়েছেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত আদম আলাইহিস সালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাম, হযরত হুদ আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম, হযরত সালেহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইসমাঈল আলাইহিস সালাম, হযরত ইসহাক আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত আইয়ুব আলাইহিস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাম, হযরত মূসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম, হযরত ইউনুস আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম, হযরত ইয়াসা আলাইহিস সালাম, হযরত জুলফিকার আলাইহিস সালাম, হযরত জাকারিয়া আলাইহিস সালাম, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম সহ যতগুলা নবী রাসূল আল্লাহ এই পৃথিবীতে পাঠিয়েছেন, সবচাইতে বেশি টাকা পয়সা, ধন দৌলত, ক্ষমতা দিয়েছেন যে নবীকে, তার নাম হযরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম। ঠিক না? এত পাওয়ার তিনি এমনি এমনি পাননি, তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আর রব্বুল আলামিন রব্বিক ফিরলি ওয়া হাবলি মালাকাল লা ইয়ামবাগি লি আহাদিন ইন্নাকা আনতাল ওয়াহাব। आए मेरे रब मुझे माफ कर दो और मुझे ऐसा ही बादशाही अता फरमा जो मुझसे पहले आई है और जो मुझसे बाद में आने वाला है, सबसे बड़ा बादशाही मुझे अता फरमा, आप ही देने वाला, आपकी सेवा कोई देने वाला नहीं। আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, এমন একটা বাদশাহী দান করো যারা আমার আগে আসছে, আমার পরে আসবে, সবার চেয়ে বেশি বড় বাদশাহী আমাকে দান করো, তুমি দেওয়ার মালিক, তুমি আল্লাহ ছাড়া মহাবিশ্বে দেওয়ার মতো মালিক কেউ নাই। আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক কিনা? সাথে সাথে দোয়া কবুল করে নিয়েছেন একজন, তিনি কে? এই পর্যন্ত যত নবী রাসূল আল্লাহর কাছে দোয়া করেছেন, সবগুলা দোয়া কবুল করেছেন। হযরত আদম আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত মূসা আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। হযরত নূহ আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া। হযরত দাউদ আলাইহিস সালাম দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আনসুরনা আলাল কওমিল কাফিরিন। হযরত লূত আলাইহিস সালাম দোয়া করেছিলেন, রব্বিনসুরনি আলাল কওমিল মুফসিদিন। হযরত ঈসা আলাইহিস সালাম দোয়া করেছিলেন, লা ইলাহা, হযরত ইউনূস আলাইহিস সালাম দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হযরত ঈসা আলাইহিস সালাম দোয়া করেছিলেন, আল্লাহুম্মা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামা ওয়ারজুকনা ইন্নাকা আনতা খায়রুর রাজিকিন। আমাদের প্রিয় নবী সাইয়্যিদুল মুরসালিন, রাহমাতাল লিল আলামিন, রাহাতুল আশিকিন, সিরাজুস সালিকিন, জাদ্দুল হাসান ওয়াল হুসাইন, নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাথে সাথে যখন যেই নবীরা দোয়া করেছেন, সবগুলা দোয়া সাথে সাথে কবুল করেছেন একজন। আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? নবীদের দোয়া কেন কবুল? কারণ নবীরা জানেন কিভাবে দোয়া করলে আল্লাহ কবুল করে। কথা বলেন ঠিক কিনা? দেখেন হযরত সুলাইমান আলাইহিস সালাম দোয়াটা কেমন করেছেন। দোয়াটার মধ্যে তিনটা খণ্ড। প্রথম বলেছেন, রব্বিগফিরলি, আয় মেরে রব, आप गफ्फार हो, मैं गुनाहगार हो, मुझे माफ कर दो। প্রথম অংশে বলেছেন, আল্লাহ আপনি হচ্ছেন ক্ষমাকারী আর আমি গুনাহগারকারী, আমি ভুল করেছি, গুনাহ করেছি, আমাকে ক্ষমা করে দিন। দুই নম্বরে বলছে, ওয়াহাবলি মালাকান লা ইয়ামবাগি লিআহাদিন মিন বাদি, আল্লাহ আমাকে এমন একটা রাজত্ব দান করেন যেটা আগেও কাউকে দেন নাই, পরেও কাউকে দেন নাই। তিন নম্বর অংশে দোয়া করেছেন, রব ইন্নাকা আনতাল ওয়াহাব, আল্লাহ आप ही देने वाला, आपकी सिवा कोई देने वाला नहीं। আল্লাহ মহাবিশ্বের মধ্যে যদি কেউ দেওয়ার মতো ক্ষমতা থাকে, আপনি আল্লাহর আছে, আপনি আল্লাহ ছাড়া কেউ কোনোদিন কোনো কিছু দিতে পারে না, সুতরাং আপনি আমাকে দান করুন। সাথে সাথে দোয়া কবুল করে নিয়েছেন কে? এই জন্য আমরা যখনই কোনো দোয়া করব, নবীদের দোয়াগুলো দিয়ে, পবিত্র কোরআনের দোয়াগুলো দিয়ে কবুল দোয়া করব, সাথে সাথে কবুল করে নেবেন একজন, তিনি কে? দোয়া কবুল হয়ে গেছে। দোয়া কবুল হওয়ার পরে সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ ঘোষণা দিছে, ওয়ালি সুলাইমানা রিহা, আমি বাতাসকে সুলাইমান আলাইহিস সালামের আন্ডার করে দিলাম। বলি সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম বলছেন, ইয়া আইয়ুহান নাসু উল্লিমনা মানতিকা তয়র, তিনি ঘোষণা দিচ্ছেন, O people of the world, he has taught me the language of the birds and হযরত সুলাইমান আলাইহিস সালাম বলছেন, হে বিশ্ববাসী, জেনে রাখো, আমার রব, আমার প্রভু, আমার আল্লাহ আমাকে পশু পাখির ভাষা শিক্ষা দিয়েছে। বলি সুবহানাল্লাহ। কোরআনের মধ্যে আসছে, আল্লাহ পাক বলছেন, অমিনাল জিন্নি মাইয়া আমালু বাইনা ইয়াদাইহি বিইজনি রব্বিহি। কোরআনের মধ্যে আসছে যে জিনদের মধ্যে একদল হযরত সুলাইমান আলাইহিস সালামের আন্ডারে কাজ করা শুরু করে দিয়েছে। আল্লাহ স্বয়ং নিজে বলছেন, হাজা আতাউনা, ये सब मेरे फजल से है, I have given all this to Sulaiman. আমি স্বয়ং সুলাইমানকে এত ক্ষমতা দিয়েছি। এখন আমার প্রশ্ন, বলেন তো, সুলাইমান আলাইহিস সালামের ক্ষমতা কম না বেশি? এক নম্বরে তিনি বাদশা ছিলেন, তার সেনাবাহিনী আছে না নাই? বিমান বাহিনী, নৌবাহিনী, পুলিশ বাহিনী, আর্মি বাহিনী, বিডিআর বাহিনী, আনসার বাহিনী, পশু পাখি তার কথা শুনে, জিনজাতিকে তার কথা শুনে, এমনকি বাতাস পর্যন্ত যার কথা শুনে। এত ক্ষমতা পাওয়ার পরে সুলাইমান আলাইহিস সালাম আল্লাহকে বলে, আল্লাহ, I want to feed your creation. আল্লাহ, আমি দাওয়াত দিয়ে খাওয়াইতে চাই তোমার সৃষ্টি জগৎকে। আল্লাহ কয় যে ভালো কথা, দাওয়াত দিয়ে খাওয়াবা, এটা তো ভালো, খাওয়াও, কিছু মানুষকে দাওয়াত দিয়ে খাওয়াই দাও। সুলাইমান আলাইহিস সালাম বললেন, না, I want to feed your whole creation, entire world. আমি সারা পৃথিবীর সমস্ত মানুষ এবং সমস্ত পশু পাখি সবগুলারে খাওয়াইতে চাই। আল্লাহ বলছেন, that impossible, it's not your duty, it's my responsibility. আল্লাহ বলে, সুলাইমান, তোমাকে আমি অনেক ক্ষমতা দিয়েছি, তুমি এগুলাই নিয়েই থাকো, খানার দায়িত্বের কথা বইলো না, কারণ এটা তুমি পারবা না, এটা আমি আল্লাহ ছাড়া একবেলা খানা দেওয়ার ক্ষমতা কারো নাই। আওয়াজ দিয়ে বলেন, কথা ঠিক কিনা? সুলাইমান আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমি যদি না পারি তাহলে মহাবিশ্বের আর পারবে কে? কারণ তুমি আমাকে টাকা দিয়েছো, পয়সা দিয়েছো, ধন দিয়েছো, দৌলত দিয়েছো, কত ক্ষমতা দিয়েছো, পশু পাখি আমার কথা শুনে, এত ক্ষমতার পরে আমি যদি না পারি আর তো পৃথিবীর মধ্যে কেউ পারবে না। দাও না আল্লাহ, একটা বেলা খাওয়াইতে চাই। আল্লাহ কয় যে এটা পারবি না তো। কয় যে আল্লাহ, let me try, একটু চেষ্টা করতে দাও, আমি পারি কি না পারি। আল্লাহ কয় যে চেষ্টা করতে চাস, আচ্ছা চেষ্টা করে দেখ তাহলে পারস কিনা। আপনারা বলেন তো এখন, সে কি হযরত সুলাইমান আলাইহিস সালাম কি এক বেলা খাওয়াতে পারবে? আপনাদের কি মনে হয়, পারবে? এখন খুব বুঝে সুঝে উত্তর দিবেন। আল্লাহ আমাদেরকে, ধরেন কারো বাড়িতে দুইজন মানুষ আছে, কয়জন? দুইজন। ছোট একটা ডেক্সিতে বুড়া আর বুড়ি আছে, ছোট একটা ডেক্সির মধ্যে মোটামুটি রান্না করলে হয়ে যায়। যদি 1000 মানুষ দাওয়াত দেয়, বিয়ে বাড়ি হয় আর 1000 মানুষ দাওয়াত দেয়, তাহলে কি ওই ছোট ডেগের রান্নায় হবে, নাকি ডেকোরেশন থেকে বড় বড় ডেগ আনতে হয়? আনতে হয় না? আচ্ছা, যদি 1000 মানুষের জন্য বড় বড় ডেগ আনতে হয়, আর যদি সারা বিশ্বকে খাওয়াতে হয়, তাহলে ওই ডেক্সিতে কি কাজ হবে?
কাজ হবে না। কোরআনের ভাষায় আছে অকুদুরুর রাসিয়া, জিন জাতিরা বড় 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 ডেক বানানো শুরু করলো। বড় বড় কি বানানো শুরু করলো? ডেক। ডেক তো বানিয়েছে, এবার ডেক যদি হয় ধরেন বরুন্ডির সমান, তাহলে তার মাথা কি এখন নিচে আছে নাকি উপরে চলে গেছে? উপরে চলে গেছে। মানুষ তো লাগাল পাচ্ছে না, এটার মধ্যে চাল ডাল পানি দিবে। তখন আল্লাহ পাক পবিত্র কোরআনে বলে, লা তামশি ফিল আরদে মারাহান, হে মানুষ তুমি এই জমিনের মধ্যে, আল্লাহর জমিনের মধ্যে ফখর করে চলবা না। লা তামশি ফিল আরদে মারাহান ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তাওলান। নাকি তোমাকে এত পাওয়ার দেওয়া হয়েছে, তুমি যদি পাওয়ারে মনে করো আমার অনেক ক্ষমতা, এক লাথি মারো জমিন ফাটানোর জন্য, মনে রাখবা জমিন ফাটবে না, বরং তোমার পা ফেটে যাবে। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা? ওয়ালান তাবলুগাল জিবালা তাওলান, নাকি তুমি পাহাড় পর্বত হিমালয়ের সমান লম্বা হতে পারবা, তোমাকে এই ক্ষমতাও দেওয়া হয় নাই। ঠিক না? মানুষ পারবে না। এবার সুলাইমান আলাইহিস সালাম জিন জাতিকে বললেন, এই তোদেরকে আল্লাহ বিভিন্ন রকম রূপ ধরার ক্ষমতা দিয়েছে, এক কাজ কর, লোড আনলোড কর, লোড আনলোড, চাল ডাল দে। ওরা দেওয়া শুরু করলো, কোনোটাতে চাল, কোনোটাতে ডাল, কোনোটাতে পোলাও, কোনোটাতে মাংস, কোনোটাতে খাসির মাংস, যে যে আইটেমের খানা খায়। মাংস দেওয়ার পরে রান্না এবার চুলা জ্বালাইছে, আগুন জ্বালাইছে। আগুন জ্বালানোর পরে 2-3 দিন হয়ে গেছে, রান্নার কোনো খবর নাই। সুলাইমান আলাইহিস সালাম বললেন জিন জাতিরে, কিরে কি খবর, একটু পরীক্ষা করে দেখ। একজন একটা আঙ্গুল একটু দিয়া দেখে পানি এখনো গরম হয় নাই, ঠান্ডাই। কয়দিন চলে গেছে? 3 দিন। সাথে সাথে আল্লাহর কাছে আবার, আল্লাহ ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ কয় যে কি হইছে? কয় যে ওয়াশামসি ওয়া দুহাহা ওয়াল কামারি ইজা তালাহা ওয়ান নাইলি ইযা দুহা। কয় যে আল্লাহ, ওই সূর্যটা, যেই সূর্য এত দূরের থেকে কিরণ দিয়ে এত আলো দেয়, পাওয়ার দেয়, তুমি ওই সূর্যটার একটু অর্ডার দাও। যেই অবস্থা দেখতেছি 40 দিন তো সময়, ও আবার মধ্যে দিয়ে ভুলে গেছি, সময় নিয়েছিল 40 দিন। কয়দিন? 40 দিন। বৃহস্পতিবারের দুপুরে খানা। কয় যে আল্লাহ, যে সময় 40 দিন নিয়েছি, 40 দিনের যে অবস্থা, পানি গরম হইতেই তো 40 দিন লাগবে, অবস্থা খারাপ, তুমি সূর্যটারে কও না আল্লাহ স্পেশাল একটু গরম ডেক্সির ভিতরে ঢুকাই দিতে, আশেপাশে জানি আবার না দেয়, নাহলে আমরাও মইরা কিন্তু ছাই হয়ে যাব, ঠিক কিনা? আল্লাহ পাক হুকুম দিলেন, সাথে সাথে সূর্য তাপ দিল ডেক্সিতে, রান্না হয়ে গেল। রান্না হওয়ার পরে এখন চাল ডাল দেয়, সাথে সাথে রান্না রাখতেছে। একদিন পরে আফটার ওয়ান ডে প্রবলেম আবার শুরু হয়েছে। আল্লাহরে ডাক দিছে, আল্লাহ। কয় যে কি হয়েছে? কয় যে আবার তো মহা মুশকিলে পড়ছি। কয় যে কি মুশকিল? কয় যে আল্লাহ, রান্না যেগুলা কালকে করছিলাম আজকে তো এগুলা তলাতে পড়ে ঠান্ডা হইয়া পচা শুরু হইতেছে, বিপদ না? আবার আল্লাহ একটু হেল্প করো। আল্লাহ কয় যে বুঝা গেছি কি করতে হইব। খানারে অর্ডার দিয়ে দিলেন, এই খানা না গরম না ঠান্ডা, এমন মিডিয়াম হয়ে থাক যেন খানা নষ্ট না হয়। খানা রেডি হয়ে গেছে। 40 দিনের মাথায় 39 দিন আল্লাহ ডাক দিয়ে কয়, সুলাইমান, আর কয়দিন? কয় যে না আল্লাহ, হয়ে গেছে মোটামুটি। কয় যে খানা টানা রান্না করছো যে শর্ট টর্ট পড়বে নি? কয় যে না আল্লাহ, শর্ট পড়ার কোনো সম্ভাবনা নাই, কারণ ধরেন লাগবে 70 লক্ষ টন, রান্না করেছে 80 লক্ষ টন। বিয়ে বাড়িতে যদি মানুষের আয়োজন করা হয় 100, অনেক সময় 150 মানুষের আয়োজন করে না, যেন অতিরিক্ত মানুষ আসলে শর্ট না পড়ে। আল্লাহরে কয় যে আল্লাহ, কোনো শর্ট পড়বে না, কারণ খানা অনেক বেশি রান্না করছি। আল্লাহ কয় যে তাইলে ওই দিন আমি কি করুম? কয় যে আল্লাহ, তুমি সিংহাসন নিয়ে আসমানে বসে থাকবা, তোমার খাদ্য ভান্ডার একটু বন্ধ করে রাখো, আমি খাওয়াবো, তুমি ওইখান থেকে দেখবা। আল্লাহ কয় যে তাই হবে। পরের দিন দুপুর বেলা খানা স্টার্ট। ওই মুহূর্তে সবাই, মানুষ, জিন, জাতি, পশু পাখি একটা আরেকটারে কয়, "কিরে, দাওয়াতের সময় হইছে, দাওয়াতে যাবি না? তোর দাওয়াত আছে নি?" কয়, "হ, আছে।" "তোর আছে নি?" কয় যে, "হ, আমারও আছে।" "তোর?" কয় যে, "আমারও আছে।" কয় যে, "চল।" যে যারে বলতেছে আর দলে দলে আসতেছে। কয় যে, "লাইন ধরে দাঁড়াই যাও।" মাছ একটা জিজ্ঞেস করছে, "কিরে, তোর দাওয়াত আছে নি?" কয় যে, "হ, আমারও আছে।" মাছ একটা দেখা যায় ব্লু হোয়েল, নীল তিমির মতো দেখতে, যার মাথা দেখা যায়, শরীর দেখা যায় না, বিশাল আকৃতির একটা মাছ। এটা কয় যে, "আচ্ছা, আমি যাই।" গিয়ে প্রথমেই সালাম দিছে, "আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ হযরত সুলাইমান আলাইহিস সালাম, হে আল্লাহর নবী পয়গম্বর, আপনাকে সালাম।" সুলাইমান আলাইহিস সালাম বলে, "ওয়ালাইকুম সালাম।" তারপরে মাছ বলে, "আতিনি শাইয়ান লিয়াকুলাহু আনা জাইউন, give me something to eat, I am hungry, আমাকে কিছু খেতে দিন, আমাকে কিছু খেতে দিন।" সুলাইমান আলাইহিস সালাম কয়, "লাইন ধরে যাও।" সে কয় যে, "আমি লাইন বুঝি না, লাইন ছাড়া আমি, আমার ক্ষুধা লাগছে, আমি লাইন ধরতে পারুম না।" সুলাইমান আলাইহিস সালাম বললেন, "আমি আল্লাহর নবী, লাইন ছাড়া আমিও দিতে পারুম না।" মাছ কয়, "এই আল্লাহর নবী, খেয়াল রাখেন, আমার খানার কিন্তু সময় হয়ে গেছে, আমি খানা বড় আশা করে আছি, জাস্ট টাইমে খানা খাবো, লাইন ধরে খানা আসতে আসতে যদি আমি মারা যাই, তাহলে কাল কিয়ামতের দিন সর্বপ্রথম আমি আপনি সুলাইমান নবীর কাছে, সুলাইমান নবীর জন্য আল্লাহর কাছে আমি নালিশ করে দিব।" বিপদ আছে না? বিপদে পড়ছে না? কি করবে? তো ডাইকে একটা একটা কয় যে, "আচ্ছা, এক কাজ কর, পাগলাটারে নিয়ে এক সাইডে একটু খাওয়াই দে।" পাগলাটারে নিয়ে কি? পাগলাটারে খাওয়াই দে। এবার তারে নিয়ে এক সাইডে খাওয়াইতে গেছে। খাওয়ানোর পরে মাছ আবার বলে, "I have a condition, আমার একটা শর্ত আছে।" আমার একটা কি আছে? শর্ত আছে। কয় যে, "তোর আবার কিসের শর্ত?" কয় যে, "আমি হা করে থাকুম, আমি হা করে থাকুম, খানা দিতে থাকবেন। খানা কি করবেন? দিতে থাকবেন। যদি আমার পেট ভরে, তাহলে আমি মুখ বন্ধ করব, আমি মুখ বন্ধ করে ফেলবো। আর যদি আমি খোলা রাখি, মনে করবেন যে আমার পেট ভরে নাই।" কয় যে, "বাহ, চমৎকার শর্ত, ঠিক আছে।" কয় যে ওরে, এরপর যারা খানা দিবে তারা জিজ্ঞেস করছে, "Which kind of food do you like? তুমি কোন ধরনের খাদ্য পছন্দ করো?" সে খুব বলছে, "I like all kind of food, আমার কোনো বাছ নাই।" অনেক মানুষে বাছ খায়, আবার কেউ সবকিছু খায়, আছে না? মাছ কয় যে, "আমার কোনো বাছ নাই, যা আছে তাই দেন, আমি খাইতে পারি, অসুবিধা নাই।" কয় যে, "এক কাজ কর, ও হা করে আছে, ওর মুখ বন্ধ কর, কয়েকটা খাসির ভুনা আস্তা ঢুকাই দে।" খাসি ঢুকাই দিছে, মুখ খোলা, এখনো বন্ধ হয় নাই।
আবার কয় যে এক কাজ কর, কিরে মুখ বন্ধ হয় নাই? কয় যে না। কয় যে কয়েকটা গরু বুনা ঢুকাই দে আস্তে আস্তে। কতগুলা গরু বুনা ঢুকাই দিছে, মুখ এখনো খোলা, বন্ধ হয় না। কিছুক্ষণ পরে কয় যে কয়েকটা হাতি বুনা ঢুকাই দিছে, মুখ এখনো খোলা, বন্ধ হয় না, হাঁ করে আছে। কয় যে তাড়াতাড়ি ভাত তরকারি কোন জায়গায় কি আছে সব ঢুকা, ঢুকাইতেছে, মনে হয় যে বঙ্গোপসাগরে যাইতেছে, আর কোনো খবর নাই। সবাই তাকাই আছে, তাকাইতে তাকাইতে মহাবিশ্ব সবাই তাকাই রয়েছে, খানা যা ছিল সবগুলা শেষ হয়েছে, মুখ এখনো বন্ধ হয় না। মুখ বন্ধ না হওয়ার কারণে এখন মাছ বলতেছে, হে সুলাইমান আল্লাহর পয়গাম্বর, আল্লাহ আমাকে প্রত্যেকদিন তিন বেলা খানা খাওয়ায়, তুমি এক বেলা খাওয়াচ্ছ, এক বেলার মধ্যে আমি যেই খানা খাই তার তিন ভাগের এক ভাগ এখনো হয় নাই, দুই ভাগ বাকি আছে, তাড়াতাড়ি খানা দাও, নাইলে তুমি দাওয়াত দিয়েছো, নাইলে কিন্তু আমি মারা যাব, জবাব তোমাকে দিতে হবে। সুলাইমান আলাইহিস সালাম বুঝে গেলেন এটা কোনো সাধারণ মানুষের দ্বারাতে সমস্ত মানুষকে জীবজন্তুর খানা দেওয়া এটা আল্লাহ ছাড়া কেন সম্ভব নয়। সেজদায় পড়ে গেলেন, সেজদায় পড়ে বললেন, রব্বুল আলামিন, ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন, আল্লাহ বুঝে গিয়েছি তুমি ছাড়া মহাবিশ্বে খানা দেওয়ার ক্ষমতা কারো নাই, তুমি তোমার খাদ্য ভান্ডার খুলে দাও, আজকে আমাকে এখান থেকে মান সম্মান ইজ্জত আমাকে বাঁচাও। সাথে সাথে আল্লাহ পাক তার ধনভাণ্ডার খুলে দিলেন, সবার খানার ব্যবস্থা করলেন। তাইলে আমরা কি বুঝলাম, মহাবিশ্বে কারো কি একবেলা খানানোর ক্ষমতা আছে? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আমরা আমাদের অনেক উলামায়ে কেরাম চলে আসছে, আমাদের বড় হুজুর আসছে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আরো অনেক উলামায়ে কেরাম আমাদের হাফিজ সাহেব আছেন, আমাদের ইমাম সাহেব আছেন। আমি সংক্ষিপ্ত শেষ করে দিব, আর একটা পয়েন্টের অল্প একটু কথা বলবো, কারণ 7টা পয়েন্ট নিয়ে আলোচনা, মাত্র দুইটা আলোচনা করলাম, সময় তো চলে যায়। 3 নম্বরে আলোচনাটা করে আমরা শেষ করে দেব ইনশাআল্লাহ, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। 3 নম্বর, আল্লাহ পাক প্রশ্ন করেছেন আপনাদের কাছে, কুল মাইয়ারযুকুকুম মিনাস সামাই ওয়াল আরদ, who provides you sustenance from the sky and the earth, আসমান এবং জমিন থেকে আপনাদেরকে খানার ব্যবস্থা করেন কে? এটা জিজ্ঞেস করছে আপনাদের কাছে। বলেন, খানা দিয়ে থাকে আসমান জমিন থেকে কে আমাদেরকে খানা দেয়? জোরে সোরে বলেন, আরো জোরে বলেন, কে খানা দেয়? আল্লাহ পাক কিভাবে দেয় খুব খেয়াল করেন। আজকে ওয়াজটা হবে সুচিন্তার। আমরা শুধু ভালো লাগলো যতক্ষণ শুনলাম, পরে আর মনে থাকলো না, এই ওয়াজ দিয়ে কাজ হবে না। জিন্দিগি ভর শুনলে এমন ভাবে শুনতে হবে কথা যেন মনে দিলে লেগে যায়। তাহলে খেয়াল করেন, আপনার বাড়িতে একটা লাউয়ের বিচি আছে, আপনি রেখে দিয়েছেন, তাতে কিছুই হয় না। লাউয়ের বিচিটা যখন আল্লাহর জমিনের মধ্যে আপনি রোপণ করলেন, রোপণ করার পরে আল্লাহর দেওয়া একটু পানি দিলেন, পানি দেওয়ার পরে কিছুদিন পরে লাউ গাছটা দুইটা এই মৃত্তিকা ভেদ করে দুইটা পাতা নিয়ে উঠেছে, আপনি গাছটা দেখে খুশি হলেন। তারপরে একটু বড় হয়েছে, আপনি একটা জাংলা দিলেন। কিছুদিন পরে আরেকটু বড় হয়েছে, আপনি কি দিয়ে দিলেন? বিশাল করে জাংলা দিলেন। কয়দিন পরে ফুল, তারপরে ফল, মিনকুল্লি সামারাত, ফল ধরে গিয়েছে। এখন আপনি লাউয়ের শাক খেলেন, লাউয়ের ডোগা খেলেন, লাউয়ের আগা খেলেন, লাউয়ের গোড়া খেলেন, পাকা লাউ দিয়ে মোরব্বা খেলেন। এখন আমার প্রশ্ন, বলেন তো, সুতলি একটা আছে একদিকে, আরেকদিকে লাউয়ের কচি ডগাগুলা, কোনটা নরম? সুতলি নরম নাকি লাউয়ের কচি ডোগাগুলা নরম? ডোগাগুলা নরম। তাহলে এখন একটা লাউ যদি আপনি একটা সুতলিতে বেঁধে রাখেন, 10-12 কেজি ওয়ালা লাউ, কয়দিন পরে গিয়ে দেখবেন সুতলি ছিঁড়ে নিচে পড়ার উপক্রম হয়েছে। আর একটা দুইটা নয়, পাঁচটা দশটা নয়, শতে শতে লাউ আল্লাহ এই চিকন চিকন লাউ গাছে ধরিয়েছে। আল্লাহর এই কুদরত। আল্লাহ বলেন, হাজা আতাউনা, ये सब मेरे फजल से है, নাহনু জারিউন। এই সিস্টেম আমি আল্লাহ স্বয়ং তোমাদের জন্য করে দিয়েছি, করে তোমাদের রিজিকের ব্যবস্থা করেছি। বলেন সুবহানাল্লাহ। আমার আলোচনা প্রায় শেষ, আর 1 মিনিট আছে। এখন একজন ভদ্রলোক কয় যে, আল্লাহ, যেদিকে তাকায় শুকরিয়া আর শুকরিয়ার শেষ নাই। আল্লাহ, তোমার সৃষ্টি জগৎ কত সুন্দর, তুমি কত সুন্দর করে যেদিকেই তাকাই আমাদের জন্য খাদ্যর ব্যবস্থা করেছো, সব দিকে আমি মুগ্ধ হই, কিন্তু তোমার একটা জিনিস শুধু সৃষ্টি ঠিক নাই, একটা সৃষ্টি ঠিক নাই, এছাড়া সব তোমার ঠিক আছে। কয় যে কোনটা? সে ওই আম গাছের নিচে বসে বসে ঢেলান দিয়ে চিন্তা করতেছিল। কয় যে আল্লাহ, এই ছোট, এত বড় গাছের মধ্যে এই ছোট ছোট আম, আর এই চিকন চিকন লতাতে এত বড় বড় তরমুজ, এটা তোমার ঠিক হয় নাই, এছাড়া সব ঠিক আছে। কথা বলতে দেরি, আর ওই আম গাছ থেকে সাথে সাথে একটা আম, neither big nor small, না বড় না ছোট, ছোট একটা মিডিয়াম সাইজের আম দাপ করে তার নাকের গোড়া এখানে পড়ছে। পড়তে দেরি, এমনি চমক দিয়া লাফ দিয়া উঠতে দেরি নাই, তাড়াতাড়ি কয় যে তাবারাকাল্লাহু আহসানাল খালিকিন, বলে উঠেছে, আল্লাহ তোমার সৃষ্টির কোনো তুলনা নাই। আজকে যদি এই জায়গার মধ্যে যদি আমের জায়গায় যদি তরমুজ থাকতো আর তরমুজের জায়গায় আম, তাহলে তরমুজ পড়ার সাথে সাথে আমি রক্ষা পাইয়া জাহান্নামে চলে যেতাম। বলেন কথা ঠিক কিনা? ফাতাবারাকাল্লাহু আহসানাল খালিকিন, আল্লাহ সবচাইতে নিপুণতম সুন্দর সৃষ্টির কারিগর একমাত্র আল্লাহ। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক। আর 30 সেকেন্ডের কথা, ওইটা একটা জিনিস বইলেই শেষ করতেছি, যেহেতু অনেক বক্তা, তো 30 সেকেন্ডের মধ্যে শেষ। একটা কথা বলি, আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে একটা মাছ এতগুলা খানা কেমনে খাইল?
সারা পৃথিবীর সবার জন্য রান্না, একটা মাছ কিভাবে খাইলো, কেমনে সম্ভব? আমরা মুসলমানরা না হলে বিশ্বাস করলাম, ঠিক না? আমরা কোরআন হাদিসের কথা সাথে সাথে বিশ্বাস করি। আপনি ইহুদি খ্রিস্টানকে বুঝাবেন কেমনে? ওরা তো বিশ্বাস করতে চাইবে না, বলে একটা মাছ কেমনে খায়? আসলে পৃথিবীতে একটা প্রাণী আছে, একটা বস্তু আছে, যেটা আমরা সারা পৃথিবীর মানুষ যা খাই সে তার চেয়েও বেশি খায়। আপনারা সবাই তারে চিনেন, কিন্তু জানেন না সে কে। চিনেন, আমি এখন নাম বলার সাথে সাথে আপনি চিনে যাবেন, কিন্তু খায় আমরা পৃথিবীর যত মানুষ আছি সবাই যা খাই সে তার চেয়ে বেশি খায়। এটা বইলে শেষ করে দিন। নামটা জানা দরকার আছে না? নাহলে আপনি আরেকজনে বলবেন কি? নামটা কি বলবো? এইটা আমার একটা প্রশ্ন দেন, পৃথিবী থেকে সূর্য কত গুণ বড়? 13 লক্ষ। কত গুণ? 13 লক্ষ। 3,30,000 গুণ ওজন বেশি। সূর্য থেকে পৃথিবী থেকে আলো আসতে সময় লাগে 8 মিনিট 19 সেকেন্ড। আলোর গতি প্রতি সেকেন্ডে 3 লক্ষ কিলোমিটার বেগে চলে, ঠিক না? তাহলে এই পৃথিবী থেকে এই পর্যন্ত সবচাইতে বেশি তাপ পড়েছিল মাত্র 57 ডিগ্রি আমেরিকার ক্যালিফোর্নিয়াতে। এই তাপে আমাদের এরকম দফা রফা শেষ। এখন সূর্যের বাহিরে তাপমাত্রা কত? 6500 ডিগ্রি সেলসিয়াস। আপনি একটু বুঝবেন, 100 ডিগ্রিতে পানি বাষ্প হয়, 1538 ডিগ্রিতে লোহা গলে যায়, তাহলে 6500 ডিগ্রি কত তাপ, তাই না? এটা তো বাহিরেরটা বললাম, ভিতরেরটা, ভিতরের তাপমাত্রা বৈজ্ঞানিকরা গবেষণা করে বলে প্রায় 150 থেকে 200 কোটি ডিগ্রি সেলসিয়াস। বলেন সুবহানাল্লাহ। তা আপনি কি মনে করেন এই তাপ এমনি এমনিতে হয়? না, এই তাপ এমনিতে হয় না। কেরোসিন শিখা আলো দেয় কিভাবে? কেরোসিন জ্বালিয়ে। মোমবাতি আলো দেয় কিভাবে? মোম জ্বালিয়ে। এই লাইটের আলোগুলা ফকফকা করছে, বৈদ্যুতিক বাতিগুলো আলো দেয় কিভাবে? বিদ্যুৎ জ্বালিয়ে। সূর্য কি আপনি মনে করেন এমনি এমনিতে আলো দেয়? না, সূর্য তার হিলিয়াম কে রূপান্তরিত হাইড্রোজেনে রূপান্তরিত করে, আর হিলিয়াম থেকে হাইড্রোজেনে রূপান্তর করতে তার পার সেকেন্ডে খাদ্যর প্রয়োজন হয় 40 লক্ষ টন। সারা পৃথিবীর সব মানুষ খায় 70 লক্ষ টন একদিনে। অর্থাৎ পৃথিবীর আমরা সব মানুষ এক মাসে যা খাই, সূর্য এক সেকেন্ডে, মানে এক মিনিটে তার চেয়ে বেশি খায়। বলি সুবহানাল্লাহ। তাহলে এত বড় সূর্যকে আল্লাহ যদি এত খানা খাওয়াইতে পারে, তাহলে আমাদের সমস্ত পৃথিবীর মানুষগুলাকে ওই রব্বুল আলামিন খাওয়াইতে পারে না? তাহলে এখন থেকে খাদ্যর চিন্তা আমাদের নয়, আমরা আর খাদ্যর চিন্তা করব না, আল্লাহর উপর ভরসা রাখবো, আল্লাহ আমাদের রিজিকের ব্যবস্থা করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, বলি আমিন। আর আজকের এই মাহফিলটা যারা আয়োজন করেছেন, অর্থ দিয়ে, টাকা দিয়ে, শ্রম দিয়ে, সবাইকে আল্লাহ কিয়ামতের দিন এই মাহফিলের উসিলায় জান্নাতুল ফেরদৌস দান করুক, বলি আমিন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করলাম। ধন্যবাদ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।